এটা হলো মালদার ইংরেজ বাজার। ইংরেজ বাজারে সমবায় ভোটকে ঘিরে উত্তেজনা। বাম এবং Congress প্রার্থীদের মনোনয়ন দিতে দেওয়া হয়নি বলে অভিযোগ, মনোনয়ন ছিঁড়ে দেওয়ারও অভিযোগ, তারপরে পথ অবরোধ আর পুলিশের সঙ্গে তর্কাতর্কি। কথা বলবো, সরাসরি চলে যাব প্রতিনিধি সেবকের কাছে। সংক্ষেপে জানতে চাইবো কি অভিযোগ এবং তারপরে এখন পরিস্থিতি কি, সমবায় ভোট কি হলো?
দেখো, আজকে ছিল মনোনয়ন পত্র জমা দেওয়ার শেষ দিন।
হ্যাঁ,
যদুপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি 69টি আসন গত দুদিনের মধ্যে শাসক দল তৃণমূল সব আসনে প্রার্থী দিয়েছে। আজকে শেষ দিনে বাম Congress তারা যখন নমিনেশন দিতে যায় তাদের একাধিক প্রার্থীর মনোনয়নপত্র কেড়ে নেওয়া হয় বা ছিঁড়ে দেওয়া হয়, অনেক প্রার্থীদেরকে পৌঁছতে দেওয়া হয়নি, এমনটাই অভিযোগ।
আচ্ছা,
আর এরই প্রতিবাদে বিক্ষোভ দেখান বাম Congress নেতৃত্ব কর্মীরা, তারা অবরোধ শুরু করেন পুলিশের সঙ্গে, যেমনটা তুমি বলছিলে বচসা হয়।
হ্যাঁ,
কয়েকজন বাম কর্মী Congress কর্মী নমিনেশন জমা দিতে পেরেছেন, কিন্তু অধিকাংশ আসনেই বিরোধীরা কোনো নমিনেশন জমা দিতে পারেনি। শেষ পর্যন্ত যারা নমিনেশনের জন্য এসেছিলেন তাদেরকে বের করে নিয়ে চলে যায় বাম Congress, এবং তারা আগামী দিনে এই আন্দোলনের ডাক দিয়েছেন।
ওকে, 15ই জুন এই ভোট।
মনোনয়নপত্র জমা করার দিন ছিল। এখানকার যিনি পুলিশ প্রশাসন এখানে আছেন, প্রথম থেকেই বাধা সৃষ্টি করছে। TMC যারা মাস্তান বাহিনী আছে তারা করেছে। আমাদের যারা ক্যান্ডিডেট অ্যারেস্ট করা হয়েছে, থ্রেট করা হয়েছে, তাদেরকে যদি অ্যারেস্ট না করে তাহলে কিন্তু আমরা আগামীকাল মালদা জেলা অবরুদ্ধ করে দেবো, মালদা জেলা অচল করে দেবো।
ভোট করতে দেবে না, নমিনেশন ফাইল করতে দেবে না, বাড়িতে বাড়িতে গিয়ে থ্রেট করছে নমিনেশন যাতে না দেয়। আজকে নমিনেশন নিয়ে আমরা যখন আসছি, নমিনেশন পেপার কেড়ে নেওয়া হয়েছে, ক্যান্ডিডেটদেরকে ভাগিয়ে দেওয়া হয়েছে, সমর্থক প্রস্তাবকদেরকে ভাগিয়ে দেওয়া হয়েছে। আর এখানে যে তৃণমূল এবং পুলিশ ভোট না হতে দেওয়ার জন্য যা যা করার তাই করলো এরা।
পুরোপুরি মিথ্যা অভিযোগ। 3 দিন ধরে এখানে মনোনয়নপত্র জমা নেওয়া হচ্ছে, দুদিন বিরোধী ময়দানেই ছিল না। Congress সিপিএম চিনেই নেই, তাদের লোক নেই তাদের সাথে। নাটক করে কখনো রাস্তায় বসছেন, কখনো এ করছেন, আমরা কোনো বাধাই দিইনি, কারণ আমরা সক্রিয়ভাবে সবাই নমিনেশন করুক এটাই আমরা চাই।
আর গোঘাটে এক অস্থায়ী কর্মীর কাণ্ড দেখুন, তছরূপ করেছে কোটি কোটি টাকা, 1,71,00,000 টাকা তছরূপ। একজন মহিলা অস্থায়ী কর্মী, তার পেছনে আরো নিশ্চয়ই কেউ আছে। কথা বলবো প্রতিনিধি শুভদীপের সঙ্গে। শুভদীপ, সংক্ষেপে জানতে চাইবো কিভাবে কতদিন ধরে এই দুর্নীতি?
দেখো, যেটা অভিযোগ উঠছে যে ওই মহিলা অস্থায়ী কর্মী সহ আরো চারজনের বিরুদ্ধে অভিযোগ হয়েছে। সমবায় সমিতির যে প্রাক্তন ম্যানেজার ছিলেন তার বিরুদ্ধেও লিখিত অভিযোগ হয়েছে যে 1 কোটি 71 লক্ষ টাকা যে অডিট হয়েছে, সমবায় সমিতির যে অডিট, সেখানে কিন্তু এই টাকার গরমিল পাওয়া যাচ্ছে, কোনো হিসেব তারা দিতে পারেননি।
আচ্ছা
এই কারণেই কিন্তু চারজনের বিরুদ্ধে গোঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এবং যেটা অভিযোগ উঠছে, 2013 সাল থেকে 2019 সাল পর্যন্ত গোঘাটের এই নকুন্ডা সমবায় কৃষি সমিতিতে কিন্তু কোনো স্থায়ী বোর্ড ছিল না এবং যেটা অভিযোগ সেই সময়ে এই টাকার গরমিল করা হয়েছে।
আচ্ছা,
পরবর্তীকালে যখন বোর্ড নির্বাচন হয় তারা কিন্তু অডিট করিয়েছিলেন, প্রায় চারবার অডিট করানোর পর কিন্তু এই 1 কোটি 71 লক্ষ টাকার কোনো হিসেব এখনো পর্যন্ত।
বোর্ড না থাকার সুযোগ নিয়েই এত বড় একটা তছরূপের ঘটনা।
অভিযোগ আমি করেছিলাম 2013 সাল থেকে 19 সাল পর্যন্ত কোনো বোর্ড থাকেনি এবং ওখানে কোনো অডিটও হয়নি। অডিট করানোর পর দেখলাম যে 1,70,00,000 টাকা নেই, কারচুপি। ডিসেম্বরের 16 তারিখে আমরা কেসটা করেছি চারজনের নামে, বিশ্বজিৎ মালিক, লক্ষণ মালিক, সোমা পাল, নিরঞ্জন মেটে। হ্যাঁ, সমবায়ের ম্যানেজার পদে কিন্তু সাসপেন্ড।
বিশ্বজিৎ মালিক কোন পদে ছিল সমবায়? ও কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ, একদম বিজেপির লিডার এখানে। সে একজন খেটে খাওয়া মানুষ ছিল, সে আজ কোটিপতি হলো কি করে?
লোকালয়ে চলে আসছে হাতি খুব স্বাভাবিকভাবেই খাবারের খোঁজে, আর সেই লোকালয়ে চলে আসা হাতিকে গতিবিধি নজরদারিতে রাখতে সিসি ক্যামেরা বসানো হচ্ছে। সিসি ক্যামেরা যাতে হাতির গতিবিধি নজরে রাখা যায়, Kurseong forest division CC camera বসাচ্ছে। 50 থেকে 60টি সিসি ক্যামেরায় নজরদারি থাকবে। ধান ভুট্টার মরশুমে হাতির গতিবিধি বাড়ে। কথা বলবো প্রতিনিধি বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, কতদিনে এই ক্যামেরা, সিসি ক্যামেরা দিয়ে কতটা জোন দেখা হতে পারে?
দেখো, গোটা কার্শিয়াং ডিভিশনের চারটি রেঞ্জ, মূলত বামনপোখরি, বাগডোগরা রেঞ্জ, টুকরিয়াঝাড় এবং পানিঘাটা, এই চারটি রেঞ্জেই হাতির উপদ্রব দেখা যায়। আর আগে রিমোট ট্রান্সমিশনের মাধ্যমে হাতির গতিবিধি নিয়ন্ত্রণ হতো, কিন্তু দেখা যাচ্ছে সময়ের তালে তালে হাতির সংখ্যা বাড়তে থাকায় রিমোট ট্রান্সমিশন দিয়ে এই কাজ ততটা সুবিধা হচ্ছিল না।
আচ্ছা,
বাধ্য হয়ে স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় এবার এই কার্শিয়াং বন ডিভিশন প্রায় চারটি রেঞ্জে মূলত 60টির মধ্যে ক্যামেরা বসিয়েছে এবং সেই ক্যামেরার দিক দিয়ে যা ফিড আসছে সেই ফিড দিয়ে একেবারে কুইক রেসপন্স টিম পাঠিয়ে হাতির গতিবিধি নিয়ন্ত্রণ হচ্ছে।
ওকে, বেশ,
11টি কুইক রেসপন্স টিম যেমন গঠন করা হয়েছে, তেমনি কন্ট্রোল টিমের মাধ্যমে হেল্পলাইন নাম্বারের মাধ্যমে পুরো সিস্টেমটি কাজ করছে এবং এর মাধ্যমে বন দপ্তর নিশ্চিত যে।
কৃষকরা অন্তত অক্সিজেন পাবেন নিশ্চয়ই এই পদক্ষেপে।
अभी तो ये शुरुआती स्तर पे है। हमारे principal secretary and PCCF Hoff sir भी आए थे कुछ दिन पहले, विजिट करके गए। हमारे PCCF general sir अभी जो कि currently chief wild life warden भी हैं, वो आकर के विजिट किए, देखे और इसको हमने उन्होंने इंकरेजमेंट भी दिया है कि इसको और भी हम आगे बढ़ा पाएँ। तो अभी और भी हम लोग कुछ एरिया जो कि अभी कवर्ड नहीं हुआ है इसमें, इसको हम नेक्स्ट फेज़ में और भी बढ़ाने की कोशिश करेंगे।
উত্তরবঙ্গে বর্ষা আসতে আর একদিন, কিন্তু তার আগেই তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই বর্ষা আনুষ্ঠানিকভাবে বর্ষা আসার আগেই ডেঙ্গি রোধে সচেতনতা এই মুহূর্তে জলপাইগুড়ি পুরসভা বিভিন্নভাবে চেষ্টা করছে ডেঙ্গি যাতে না ছড়ায়, মানুষ যাতে আক্রান্ত না হন, কোনোভাবেই যেন ক্ষয়ক্ষতি না হয়, তার জন্য 25 ওয়ার্ডেই চলছে। কি রকমভাবে চলছে বিস্তারিত সংক্ষেপে জানবো প্রতিনিধি শান্তনুর কাছ থেকে। শান্তনু।
দেখো, গত কয়েকদিন ধরে কিন্তু ডেঙ্গুর যে গ্রাফ রয়েছে, আক্রান্তের গ্রাফ কিন্তু দেখা যাচ্ছে যে প্রচন্ডভাবে বেড়ে গেছে। বিশেষ করে গত 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত পুরসভার যে সমীক্ষা, তাতে বলা হচ্ছে 6 জন আক্রান্ত হয়েছেন, যাদের মধ্যে 4 জন পুরসভার স্বাস্থ্য বিভাগে ডেঙ্গু পরীক্ষায় পজিটিভ হয়েছেন এবং পাশাপাশি 2 জন চিকিৎসাধীন রয়েছেন বেসরকারি হাসপাতালে। সব মিলিয়ে 6 জনকে ধরে এবং এই মুহূর্তে এই পর্যন্ত 8 জন আক্রান্ত হয়েছেন শহরে। এবং পরিস্থিতি যেহেতু 8 জন একই সঙ্গে প্রাক বর্ষার আগেই আক্রান্ত হয়েছেন, যেহেতু মনসুন শুরু হচ্ছে জুন মাস থেকে ধরা হচ্ছে যে ডেঙ্গু ছড়ায়, সেই কারণে আগে ভাগেই কিন্তু এবার সচেতনতা কর্মসূচি শুরু করে দিয়েছে জলপাইগুড়ি পুরসভা। যে ডেঙ্গু অভিযান 9 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, সেটিকে এগিয়ে এনে 1 জুন থেকে কর্মসূচি শুরু করা হচ্ছে। তার আগেই প্রতিটি ওয়ার্ডে অতিরিক্ত কর্মী মোতায়েন করা হয়েছে 3 জন করে, এবং সেই সঙ্গে একজন করে স্প্রে ওয়ার্কারকে নিয়োগ করা হয়েছে প্রতিটি ওয়ার্ডে। কারণ যেভাবে ডেঙ্গু বাড়ার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে শহরের বিভিন্ন এলাকায়, যেহেতু মশার উপদ্রব শুরু হয়েছে শহরের বিভিন্ন এলাকায়, সেই দিকে তাকিয়ে কিন্তু পুরসভা এই পদক্ষেপ নিয়েছেন এবং যাতে ডেঙ্গু নিয়ন্ত্রণে আনা যায় তার জন্য সমস্ত রকমের পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং স্বাস্থ্যকর্মীদেরকেও বাড়ি বাড়ি পাঠানো হচ্ছে।
বেশ, ওকে, দেখা যাক কি কতটা পদক্ষেপ করা হয় এবং এর জেরে ডেঙ্গি যাতে না ছড়ায় সেটাই তো কাম্য।
জুন মাসে স্টার্ট হয় হাউস টু হাউস সার্ভে, কিন্তু আগে থেকে স্টার্ট হবে। এক সপ্তাহ আগেই আমরা এখানে হাউস টু হাউস সার্ভে আমাদের স্টার্ট হবে, ইন্টেন্সিভ ক্লিনিং স্টার্ট হবে, স্ক্র্যাপ কালেকশন স্টার্ট হবে আমাদের। প্লাস আমরা প্রত্যেক কাউন্সিলরকে আহ্বান করেছি একটু পাবলিককে সচেতন করতে হবে, প্লিজ বাড়িতে কোনো জায়গায় কোনো জল জমতে দেবেন না, জল জমলেই আমাদের কষ্ট হবে।
ডেঙ্গু নিয়ে কোনো রকম শিথিলতা দেখা যেন যাবে না। আমরা প্রত্যেকটা জায়গায় স্প্রে করেছি, ফগিং করেছি। আর 9 জুন থেকে আমাদের হাউস হোল্ড সার্ভে করার কথা, কিন্তু সেটাকে আমরা পৌরসভা থেকে 1 জুন থেকেই করব। মহিলাদের নামিয়ে বাড়ি বাড়ি গিয়ে দেখবি যে কোথাও জল জমে আছে, পড়ে থাকা টায়ার, তারপর হচ্ছে বিভিন্ন প্রমোটার, তারা কি করেছে, তারা মোটা মোটা সিমেন্টের স্ল্যাব করে দিচ্ছে, ড্রেনগুলোকে আটকে দিচ্ছে, লেবারদের পক্ষে তোলা সম্ভব হচ্ছে না। পাতলা স্ল্যাব লাগাতে যদি না করে আমরা পৌরসভা থেকে ভাঙা শুরু করব।